গিমের শাক তো? হ্যাঁ, মা বলছিল তুলে ইয়ে ভাজবো। হ্যাঁ রে, কালকে বলছিল, বলিস বলছি। এই এইখানে আছে দেখো, এই দেখো, এই কি সুন্দর লাগছে। ওই দেখো, এক যে বাবা থাকলে দেখতাম, বাবা বলতো যে তোল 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 দিয়ে ভাজ, তাই বলতো। এই দেখো গিমের শাক। আর এই যে টুনটুনি মাসি, কালকে ওর বাবা ইয়ে নিয়ে এসছে, ওই কি বলে ডাল চানাচুর, ডাল ভাজা, এসব অনেক কিছু নিয়ে এসছে, সেইগুলোই খাচ্ছে। কলাই ঘুগনি, আবার আজকে হচ্ছে কাবলের ছোলা ঘুগনি। কালকে আমরা খেয়েছি, আর ওর বাবা তো খায়নি, দিয়ে মা বললো যে ওর বাবা খায়নি তাহলে আজকে করো, দিয়ে ওই জন্য আজকে আবার করছি।
নিয়ে আয়, কেটে দি, কেটে দি।
কালকে ঘুগনিটা কি সুন্দর হয়েছিল গো, মনে হচ্ছে যেন খাসির মাংস ঝোল করেছি, এত সেন্ট উঠছে। দিয়ে অম্বিকা বলছে যে মা ইয়ে মনে হচ্ছে যেন খাসির মাংস মুড়িতেও গন্ধ হচ্ছে। দিয়ে আমি বলছি তাহলে আমি কিভাবে বানিয়েছি দেখতে পাচ্ছিস? মশলা দিই নাই, ওই আদা রসুন আর পেঁয়াজ, লঙ্কাও দিই নাই, বাবু খেতে পারবে না ঘুরে। না রে, কালকে এত সুন্দর সেন্ট হচ্ছে, মনে হচ্ছে খাসির মাংস ঝোল, তাই মনে হচ্ছে। মেঘারা আজকে মামার বাড়ি যাবে, আর আমরা আজকে বাড়ি চলে যাব। আজকে আমাদের বাড়ি চলে যাওয়ার পালা। আসবো আসবো এইটাই ভালো, কিন্তু চলে যাব, আসবো আসবো এটা খুব আনন্দ হয়, কিন্তু চলে যাব এটা প্রচণ্ড খুব কষ্ট হয়, দুঃখ হয়। আবার কবে আসবো নিজেও জানি না। আর বাবু তো আসার দিনে মা কবে মামার বাড়ি যাবে, কবে মামার বাড়ি যাবে এই করছিল। যেই বাড়িতে পা রেখেছে আর আমি বলছে বাড়ি যাব। তো আজকে আমরা বাড়ি চলে যাব। আসবো সেদিনটা খুব ভালো লাগে, ওখান থেকে যখন আসবো তখন। আর এখান থেকে যখন বাড়ি চলে যাব খুব মনটা খারাপ করে।
খাবার খাবার দিতে হবে, দিতে হবে ভাত।
খই।
মা দোকান থেকে পাঁপড় নিয়ে এলো, সব পাঁপড়গুলো সব ভেজে নি, নাতি নাতনিরা খাবে।
আমি খাবো না, তুই খা।
এই দেখো পাঁপড়, সেই নল পাঁপড়গুলো হয় সেইগুলো ঝটপট ভেজে নি।
বাবাকে দিয়ে দিবা। নষ্ট করবি না।
কি হলো? একটুখানি দিয়ে হয়ে যাবে, কিন্তু সর্ষে তেলটা এতটাই পুরু, প্রচণ্ড পুরু। না ভাজ দিকে আমি ওই ইয়েটা করি, পেঁয়াজটা কাটি, তাহলে এটা তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে এইটা ভাজতে হবে, এখন তেলটা ভালো গরম হোক।
ইয়ে কর।
ভিডিওতে শুধু আমি নয়, অনেক মেয়ে দেখা গেছিস, তার মেয়ে দেখে কেন জানিস, অনেক ভালো ছেলে, তাহলে বিয়ে ওদের দীপাদের ওদের বিয়ে কী করে হলো? তারপর আরও আই বড় মেয়ে ব্লগ করে।
লাল রঙের।
লালটা ওইটা আমাদের নয় তো,
খাবো আমি।
না খাবার না, ফালতু নষ্ট করবা তুমি, অত বড় খাওয়া যাবে না। সে দোকানে সে মামা নিয়ে যাবে, একটা ছেলে নেবে সেইটা।
না।
বাবা বাজার যাবে, মেঘা আসবে, মেঘার সঙ্গে দেখা করবি যা।
না। না।
ও খেয়ে নেগা, খাই দিগা, সুজি করি একটু।
আমি ওই লাল কালারের এগুলো খাবো।
এক কাপ পেপসি, সকালবেলায় পেপসি খাচ্ছে বাবু। ওই যে ওই দোকানে ভাই বিক্রি করে, দিয়ে ফ্রিজে রাখা আছে, দিয়ে দেখেছে, দিয়ে বলছে মা আমি পেপসি খাবো। সে কি কান্না, পেপসি খাবে। আবার বের করে দিলাম, দেখো খাচ্ছে। আর এইটাকে জুত করে কেমন বাঁধছে দেখো, এটা কাঁঠাল ভরে নিয়ে যাবে। মেঘা আজকে মামার বাড়ি যাবে, মেঘা মামার বাড়ি যাবে, মেঘা আসবে, বাজারে আসবে নাচ করতে, ওকে দেওয়া হবে, ওর বাবা আসবে।
বাবা চলো চলো গো।
যাবো মুড়ি খায় মামা আসবে।
চলো গো।
আটা পাবে নাকি ভাই?
দেখি সাঁঠা পড়ে না,
ভারী তো ভালোই আছে।
হয়ে গেছে,
আটা আটা পড়ছে
ধরো ধরো।
একদম খাবো না।
কালকে কত বড় বড় কাঁঠাল দিয়েছিল ওটা।
হ্যাঁ, এ আম্মা দিকে দিয়েছি।
হ্যাঁ, ওইখানে মগরাহাটে উড়িয়ে প্রায় 50 কেজির জন্য হবে।
দাম কত? ও মেঘার মামার বাড়ি যাবে এইটা কাঁঠালটা। ও পুজো করে করে ওর মৃত্যু তোর কাছে পায়ের কাছে এসেছে, দেখছিস না ব্যাংকটা?
আমি একটু রেখে দিতে পারিস না।
বেশ লাভ, আর প্রচুর ব্যাং হয়েছে দেখছি।
ভারী। কই?
বাপরে এত ব্যাং।
খুব ভারী।
ওখানে দেখতে ঠাকুর রেখে দেয়।
ও থাকুক।
টুকুটু টুকুটু টুকুটু।
হ্যাঁ
মোবাইল চলছে না, মোবাইল চলছে। হ্যাঁ, আমাদের এখানে কত টাওয়ার আছে দেখেছি তো?
কোথায়?
আমাদের এখানে
লজ্জা লাগছে মাম্মাকে দেখে। বাজার চললাম মেঘা দিদির সঙ্গে দেখা করতে। ওইদিকে এদিকে মুখটা ঘোরা দি। হ্যাঁ উরে বাপরে, আমি বলছি মেঘার সঙ্গে বাড়ি যাওয়ার জন্য কাঁদবে নাকি কে জানে। কি ভাবলি হতো। পটলগুলো ফ্রিজে রাখা ছিল, তাও কেমন পেকে গেছে। ফ্রিজে আছে তাও পেকে গেছে। কেমন রোদ, কেমন গরম বলো তো, একদম আমলাতা হয়ে গিয়েছে, ক্লান্ত হয়ে গিয়েছে গো।
না,
না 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 না, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, হ্যাঁ ঠান্ডা খেয়ে নাও।
গাড়ি দেবো, বাজে বলে দিলাম, বাজে বলে দিলাম।
আ কে ই মা, ওই দিকটা খানিক উঠে নিচে দিকটা।
সরাই আমার দাও, মা খাও না, না
মুখটা খানি দিয়ে দিই আমি। ওই চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর।
তুমি হাত দাও, তুমি হাত দাও, হাত দাও।
বেশ তুই নে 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 নিচে নে। হ্যাঁ দে দে।
ভালো লাগবে।
লে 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 মুখে লে, তাড়াতাড়ি যাই না। বসে পড়, বসে পড়। হ্যাঁ হ্যাঁ লে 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 তুলে নিচে। এইটা কি হচ্ছে?
কোনটা?
এই যে এইদিকে এইটা
ওটা আলুটুখানি ইয়ে করে নিচ্ছি।
সিদ্ধ।
ঝোলটা
ও
খানি একটু ইয়ে হবার নামিয়ে দেবো।
হুম, ধুতে হবে মা, হুম, একবার ধুইয়ে নেবো না।
দিতে হবে। হুম। হ্যাঁ।
এটা বাবুর জন্য হচ্ছে, ওর জন্য লঙ্কা দেয়নি, আর লঙ্কা দিলে তো বাবু খেতে পারবে না। আর ওইটা আমাদের হচ্ছে, আর এটা বাবুর জন্য হচ্ছে। আলু পটলের তরকারি সয়াবিন দিয়ে হচ্ছে, পটল ভাজা, আর হচ্ছে উচ্ছে ভাজা, আর এই যে চিকেনের ঝোল। বাবুকে তো খাইয়ে অনেক আগে ঘুম পাড়িয়ে দিয়েছে, খেয়ে নিয়েছে অনেক আগে, খুব জ্বালাতন করছিল। ওই যে বাজার গেছিল, দিয়ে একটা গাড়ি দেখেছে, খেলনা গাড়ি, দিয়ে সেই গাড়িটা ওর বাবা দেয়নি, সে ওটাই নেবে, তাই কান্না। আর বাড়িতে এত খেলনা আছে, সব ভেঙে জড় করে দিয়েছে খেলনাগুলো, ওই জন্য ওর বাবা দেয়নি। দিয়ে সেই গাড়ি নেবো গাড়ি নেবো করে খুব কাঁদছিল। দিয়ে কাঁদতে কাঁদতে আমি বললাম যে বাড়ি যাব আজকে বিকালে, তখন কিনে দেবো। দিয়ে কোনো রকমে ভুলিয়ে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ঘুমাইছে, দেখছিস কখন আসছে দেখ। আজকে আমাদের এবার আবার দেখা হবে শ্বশুর বাড়িতে।
কি?
যাবা?
হ্যাঁ
চলে এসেছে টোটো।
হুম, টোটো চলে এসেছে, নামো।
যাবে এখনই?
চলো। জুতো পরে নিয়েছো তুমি?
দাম পা
জুতো পরেছ? চলো, এই নাও ব্যাগ।
আমাদের বাড়ি।
যাই যাবো আবার এসো।
হুম।
আমি জাম ফেলবো।
ও সেই ডাম্পার ডাম্পার।
আমি জাম ফেলবো।
চলো চুলটা ঠিক করে।
হা হা হা। ডাম্পার গাড়ি, ডাম্পার গাড়ি। ও, আমরা কখন আসবে?